দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছে শনিবার সরি সোমবার পনেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা এখানে দেখছিলাম বেশ কিছুক্ষণ ধরে একটা গরু দেখা দেখি চলছে, দাম চলছে। মাঝারি সাইজের গরু, সম্ভবত দাঁত হয়নি, বাকিটা ওনার কাছ থেকে শুনলে জানা যাবে। এ ভাইয়া দাঁত হইছে?
ফাঁস আছে ভাই, ফাঁস।
ফাঁস হইছে। দাম কত?
দাম একশো পনেরো টাকা আছে ভাই।
একশো পনেরো। কাউসার ভাই কি কত কি বলা হলো?
দাম কইছে পঁচানব্বই না ভাঙবা।
পঁচানব্বই একটু ভাঙিয়া। কাদের জন্য? পঁচানব্বই একটু ভাঙাতে বলা হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিল ভাই? চাঁদপুর থেকে। আমরা যেটা শুনলাম যে প্যাকেজ নিতে আসছেন, প্যাকেজ বেচে দিছে। ভাই এটা কি কাজ করছেন আপনি?
বিষয় হচ্ছে তার আগে বেচা কেনা হয়ে যদি সকালে যদি বলতো যে আমি প্যাকেজটার জন্য কিরে দশ মাইলে আসি তাহলে প্যাকেজটা পাইতাম, কিন্তু বায়না হয়েছে মনে করেন বারোটা সাড়ে বারোটার দিকে দু লক্ষ টাকা দিয়ে দিছে।
ও ভাইয়ের আগেই বায়না দিয়ে দিছে, দিত না। ও আচ্ছা আচ্ছা, ও দু লক্ষ টাকা দিয়ে দিছে, এই জন্য হাটে আসলেন। কয়টা কিনলেন এখন পর্যন্ত? তিনটা। আর এটা বললেন কত?
এটা চার হাজার
চার। আর শেষমেশ কত চাই?
ওরা চার হাজার উপরে দু হাজার টাকা ফাইনাল দাম, এক লাখ
উপরে দুই, মানে এক লাখ দুই। আর চার বলতে চুরানব্বই।
চুরানব্বই।
এভাবে স্পষ্ট করে বলবেন, কারণ সবাই তো আর বুঝে না এগুলা।
হ্যাঁ না ঠিক আছে,
চার বলতে চুরাশিও বুঝাতে পারে, চুয়াত্তরও বুঝাতে পারে, বুঝেন নাই? চলেন। কত ভাই? একশো পঁচিশ।
খালি পঁচিশ
একশো পঁচিশ দাম চাইছে। কত কি বলা হলো তাহলে? কত কত বললেন? কত বললেন ভাই?
পাঁচ হাজার
পাঁচ। লাস্ট কত চাইছে?
দেওয়া যাবে।
পাঁচ আর পনেরো। এই যে দাম চলছে এইটা। এখানে কোনটা? এটা
খরচ আছে এবারে পাঁচ হাজার দিলে তো হবে না, পাঁচ হাজার টাকা একটা গরু।
কত বলা হয়েছে কাউসার ভাই? কত বলা হয়েছে?
সত্তর ভাঙে দাম চাইবে আমি।
আর ভাই কত চাইছে? পঁচাশি। পঁচাশি আর সত্তর ভাঙে দাম বলা হয়েছে এইটা।
ছোট কইবেন না, বড় কইবেন না। সত্তর পুরোপুরি দিয়ে যাও। বাড়ির তবে দুধের দুধের গরু লাগবে, গরু আর
নব্বই বেচা দাম। কি বলবো ভাই, বলার কোনো জায়গা নাই।
হ্যাঁ,
কি বলবো ভাই, বলার কোনো জায়গা নাই।
কত কত চাইছে? নব্বই। কত বলা হলো কাউসার ভাই? পঁচাত্তর। পঁচাত্তর বলা হয়েছে, নব্বই হাজার টাকা দাম চাচ্ছে।
সত্তর আটাত্তর পাইলে ঝোড়া করে বাদ দেওয়া যাবে।
পঁচাত্তর আটাত্তর পাইলে বাড়ির জোড়া করে নিয়ে যাবে।
হ্যাঁ, কখন থেকে পাগলা করে দিচ্ছি হে। টানি
আর এটা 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 বাবাজি, এটা দাম কত?
চড়ে নেই দুবার চলি আর হবো তুই না।
কত? আশি। বেচার দাম
ব্যবসার দাম সাত হাজার সাতাত্তর।
সাতাত্তর। সাত পঁচাত্তর হলে দেওয়া যাবে।
দবাই দবাই করুন।
কত কত বললেন?
পুরাপুরি বলতে এক লাখ ও আশি। হ্যাঁ, আর ভাইরা কত চাই?
পঁচানব্বই।
পঁচানব্বই, পঁচানব্বই আর আশি। কাউসার ভাই কটা হলো তাহলে এখানকার? ছয়টা।
হ্যাঁ, যে এক লাখ তিরিশের গরু পনেরো,
এক লাখ তিরিশের গরু এক লাখ পনেরো, তারপরে
পনেরো, এটা হচ্ছে পঁচিশের গরু পনেরো,
পঁচিশের গরু পনেরো,
এই যে এটা পঁচাত্তর করে আটষট্টি। এই যে তোলা দেখেন ভাই, যে বললে হবে না, এই যে তোলা দেখেন গাভী।
পঁচাত্তর গরু আটষট্টি। গাভি, এটা গাভি, গাভি। আর
এই যে এটা দেখেন, এই জোড়া, এই জোড়া ষাটের গরু হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন।
হ্যাঁ ষাটের গরু ছাপ্পান্ন, পালার গরু।
এগুলো হচ্ছে পালার গরু। এটা হচ্ছে আটানব্বই,
আর এটা এটা আটানব্বই।
এটা হচ্ছে আটানব্বই।
তাহলে এখানে ছয়টা, এ ছয়টা যাবে কোথায়?
ছয়টা এলে যাবে চাঁদপুর।
চাঁদপুর।
জি আছে ভাই, কিনতে পারলে কম।
সব মিলিয়ে বাজারে কি অবস্থা, কি লক্ষ্য করলেন? কিনতে পারলে কম
এটাই হচ্ছে সব থেকে বাস্তব কথা। আপনাকে আপনাকে কিনতে হবে চিপে, ইনশাআল্লাহ চিপ কিনতে পারবে সবাই, কিন্তু ধৈর্য ধরে চিপে কিনতে হবে।
পারছেন কিনতে? অন্যরা কি পারে না কিনতে? হ্যাঁ
যদি হাটে মনে করেন এই যে মনে করেন ঝাপা কুদ্দা করেন পড়ে যাবে, এইভাবে উঠবেন এইভাবে পড়বেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি স্লোভাবে থাকবেন, ভাই নিব না, দাম বেশি, এগুলাই বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কৌশল
কৌশলে খাটায় গরুটা কিনতে হবে।
মানে যখন কিনতে দাঁড়ান আস্তে আস্তে দর্শকরা বুঝুক, যখন কিনতে যাবেন ভাই দাম বেশি হচ্ছে কিনবো না, হ্যান হ্যাঁ।
গরুর দাম যা আছে এক লাখ পাঁচ, আপনি বলছেন নব্বই।
হ্যাঁ
যখন ডাকবে তো ভাই নব্বইও নিবা যায় না ভাই। যখন ডাকবে এক লাখ পাঁচ চাইছে নব্বই বলছেন, গরুওয়ালা ডাকে, তখন আপনি বলবেন ভাই নব্বইও নিবা চায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৌশল
এইভাবে এই হচ্ছে কৌশল। আর যেটা ডাকবে না সেখানে এক হাজার বাড়াই দিবেন, এটাই হচ্ছে ব্যবসা।
বাড়াই দিলেন, এইভাবে সিস্টেম করে ধীরে সুস্থে কিনছেন।
এইভাবে সিস্টেমে করে কিনতে হবে।
আচ্ছা, এগুলো তাহলে যাবে চাঁদপুর বললেন।
চাঁদপুর গাড়ি ভাড়া ষোলো
গাড়ি ভাড়াটা কত হয়েছে? ষোলো হাজার। কেনাকাটার সাথেই আছেন, যে কেউ ওই ধরনের কালেকশন চায় মোবাইল নাম্বার দেন।
আসি ভাইজান, হ্যাঁ দিতে পারবো। Zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ, One seven one. ঠিক আছে, ওকে, ধন্যবাদ।